চলুন বন্ধুরা, আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি। বেরোনোর পথেই আমাদের এই অষ্টধাতু মায়ের মন্দির পড়ে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হলো শীতলা মায়ের মন্দির, একদম মেন রাস্তার ওপরেই। এবারে আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, রুবির মোড়ে যাব। এই আমরা রুবির মোড়ে নেমে গেছি। এবারে আমরা ওপারে যাব। ওই যে গ্রিন কালারের যেটা, ওটা হচ্ছে রুবি জেনারেল হসপিটাল। আমরা এবারে ওপারে যাব হারবানার দিকে। চলুন যাওয়া যাক। আমরা হাঁটতে হাঁটতে সামনে একটি মন্দিরে দর্শন পেলাম। এটি হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। এটি নতুন হয়েছে। চলুন আমিও দেখি, আপনাদেরকেও দেখাই। এই হয়েছে বাইরের পুরো ভিউটা, দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ঘাস দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। মাঝে মাঝে ঘাস আর মাঝে মাঝে ফাঁকা। এই হচ্ছে বাইরের পুরো পজিশনটা। সামনে এখানে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ, যে যেটা জ্বালাবে এখানে রাখবে। যে বাইরে সবাই ওখানে বসে আছে, এখানে বসারও জায়গা আছে। চলুন এবারে আমরা ভিতর দিকে যাই। এই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুভশ্রী আর রাজ চক্রবর্তী, ওরা এইখানেই থাকে। শুনেছি এখানে রচনা দিও নাকি থাকে। এই হচ্ছে পুরো টাওয়ারটা।
এই হচ্ছে মেঘনাদ সাহা কলেজ, পুরো বিল্ডিংটা। এই আমরা গ্যারেজের সামনে এসে গেছি, দেখতেই পাচ্ছেন কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমাদের গাড়িটা ভিতরেই আছে, ওখান থেকে দেখে তারপরে নিয়ে আসবে। এখান থেকে আমরা একটু গেলাম, যাওয়ার সময়ও একবার দেখিয়ে দিলাম।
এখানে দুর্গা ঠাকুর আছে, ভিডিও কর। কাউকে খাইয়ে দাও তাও ভালো, নিজে খাবো না।
এটি হলো কবির সিকদার মোড়। এখানে আমাদের মা দুর্গার এই মূর্তিটি সবসময় রাখা থাকে।
সামনেটা একটু দাঁড়াও।
কত সুন্দর একটা মূর্তি। এই হচ্ছে পুরো মূর্তিটি।
বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, ছোট্টর উপরেই রাখলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে একবার like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।